সারা বছর দুর্গা প্রতিমাকে দেখতে পাবেন আপনারা। এখানে আসলে যখনই আসুন না কেন মা দুর্গাকে সবসময়ের জন্য দেখতে পাওয়া যাবে। সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমি চলে এসেছি রাজপুর বিপত্তারিণী চণ্ডী মন্দিরে। আমি বাবলু, চলো ঘুরিতে সবাইকে স্বাগত জানাই। শহর Kolkata য় আনাচে কানাচে গড়ে ওঠা অনেক হিন্দু মন্দির দেখতে পাওয়া যায়। ইতিহাসের পাতায় এইসব মন্দিরের কোনো অস্তিত্ব থাকে না, কিন্তু লোকমুখে এদের কথা বহু দূর পর্যন্ত বিস্তৃত। এমনই এক মন্দির নিয়েই আজকে আমার এই গল্প। তো শুরু করলাম গড়িয়াহাটের মেট্রো স্টেশন। সামনেই দেখতে পাচ্ছেন গড়িয়াহাট মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশন থেকে নেমেই সামনেই পড়বে অনেক অটো। সেই অটো করে যেতে হবে দশ মিনিটের পথ, ভাড়া মাত্র কুড়ি টাকা। এই যে মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন, এই মেট্রো স্টেশন সামনে এই যে অটোগুলো আছে, এই অটো করেই আপনাকে যেতে হবে, কুড়ি টাকা করে ভাড়া। রাজপুর রাজপুর কালীতলায় নামতে হবে। এখান থেকে মাত্র সাত কিলোমিটার রাস্তা। আমরা যাচ্ছি রাজপুর বিপত্তারিণী মা চণ্ডী মন্দির। খুবই জাগ্রত এই মন্দির, আর বহু দূর থেকে প্রত্যেক দিন প্রতিনিয়ত এই মন্দির চত্বরে ভিড় করে নানান দর্শক। তো আমি এখন দাঁড়িয়ে আছি বিপত্তারিণী ব্রত মন্দিরে। এই হচ্ছে মূল গেট। তো আমরা এখন ভেতরে ঢুকবো। তো ভেতরে ঢুকলেই সামনেই পড়বে একটা ফোয়ারা, অনেক উঁচুতে জল উঠে গেছে, ব্যাপক সুন্দর। আর এখানে হচ্ছে আপনার গাড়ি রাখার, এখানে সব টু হুইলার রাখা আছে, টু হুইলার রাখা। আর আগে হচ্ছে চার চাকা গাড়ি রাখার ব্যবস্থা আছে।
আর চার চাকা গাড়ি রাখার জন্য এইখানে এই ব্যবস্থা। তো এইসব রাখতে গেলে, গাড়ি রাখতে গেলে কোনো পয়সা এখানে রাখা মানে পয়সা লাগে লাগছে না। আর এখানে হচ্ছে বিনা পয়সায় জুতো, মানে জুতো রাখার জায়গা আছে, ব্যবস্থা আছে, এখানে কোনো পয়সা লাগবে না। সব ছোটো ছোটো র্যাকের মধ্যে এটা সব জুতোগুলো রাখা আছে, কোনো পয়সা লাগবে না। আর যদি আর হচ্ছে জল, এই হচ্ছে জুতো রেখে এখানটা হাত ধুতে হবে। এই হচ্ছে হাত ধোয়ার জায়গা, জুতো রেখে এখানে হাত ধুতে হবে। জুতো তো রাখলেন, হাতও ধুলেন, এবারে আপনারা নেবেন কি প্রসাদ। তো প্রসাদ এখান থেকেই আমাদের আপনাদের কিনতে হবে। এখান থেকেই প্রসাদ কিনে নিয়ে আপনারা যাবেন ঠাকুরের কাছে পুজো দিতে। তো জেনে নেওয়া যাক এখানকার প্রসাদ কেমন সিস্টেমে বিক্রি হয়। কেমন রেট আছে, কেমন মানে এইসব প্রসাদে?
কোনটা? পাঁচ ফল নিলে একশো টাকা, একশো টাকা।
কত? একশো টাকা করে।
পাঁচটা রকম ফল হবে একশো টাকা।
আচ্ছা, আর আর কোনো নিয়ম?
এবার মিষ্টির দাম আছে বারো টাকা, পাঁচ টাকা, আট টাকা। এগুলো বারো টাকা করে, আর এই এটা পাঁচ টাকা, এটা আট টাকা।
ওইখানে আবার শাড়ি টাড়ি সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, এখান দিয়ে আবার বেরোনোও যাবে। তো এইখানে সমস্ত দেবদেবীও আছে, তো এখানে রাখা আছে বড় বড় মূর্তি করে। তো চলো একবার দেখে আসি। এখানে যেসব দেবদেবী রাখা আছে তো সেইগুলো প্রত্যেক দিন প্রত্যেক দিন এইসব মূর্তিগুলোর পুজো হয়।
সকালে বিকেলে এখানে আরাধনা করা হয়, ব্রাহ্মণ এখানে নিত্য পুজো হয়, পুজো করেন এইসব মূর্তিগুলোকে। তো উপরে যাওয়ার রাস্তা, এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তো আমরা এখন উপরে উঠছি। আর একটা জিনিস যেখানে আমার খুব এখানে ভালো লেগেছে, সেটা হচ্ছে সারা বছর দুর্গা প্রতিমাকে দেখতে পাবেন আপনারা। এখানে আসলে যখনই আসুন না কেন মা দুর্গাকে সবসময়ের জন্য দেখতে পাওয়া যাবে। তো দেখাচ্ছি, দেখুন। এই ঘরটায় মূলত বাবা দুলাল, এখানে সমস্ত যেসব জিনিসগুলো ব্যবহার করা হতো সেই সব জিনিসগুলো এখানে সাজিয়ে রেখেছে। এই হচ্ছে এখানে সব সাজিয়ে রাখা হয়েছে।
মায়ের কাছে এসে আমি রীতিমতন অবাকই হয়েছিলাম, কারণ এক এই মুহূর্তে কোনো অনুষ্ঠান নয়, অথচ ভক্তবিন্দুর ঢল দেখে আমি তো রীতিমতন অবাক। অনেক দূর থেকে দূর থেকে লোক রীতিমতন প্রত্যেক দিন নাকি নিয়ত এইখানে এই মন্দিরে আসেন মায়ের দর্শন করতে। তাহলে ভাবুন, বিপত্তারিণী সামনেই, সামনের মঙ্গলবারই হচ্ছে বিপত্তারিণী ফার্স্ট পুজো। তো তখন ভক্তবিন্দু কতটা আসতে পারে, কত পরিমাণে, সেইটাই হচ্ছে দেখার বিষয় এবং চিন্তার বিষয়। আমি এত পরিমাণে মানুষ, এত ভিড় দেখছি আর মনে মনে ভাবছি, মায়ের মহিমা না থাকলে কি এত ভক্ত সমাবেশ হতে পারে এই মন্দিরে? নিশ্চয়ই মায়ের কোনো মহিমা এবং আশীর্বাদ আছে, যার ফলে এত ভক্তবিন্দুর ঢল নেমেছে আজ এই মন্দিরে। তো এইখানে আসলে সবথেকে যেইটা গুরুত্বপূর্ণ জিনিস সেইটা হচ্ছে এই টয়লেট। তো এখানে সেই ব্যবস্থাও আছে, তো আপনাদের কোনো অসুবিধা হবে না, সমস্ত ব্যবস্থা এখানেই করা আছে। তো সামনেই হচ্ছে বিপত্তারিণী পুজো, তা এই জন্য এই সমস্ত কিছু সাজানো হয়েছে। বিশাল অনুষ্ঠান হয় বিপত্তারিণী পুজোতে। তো সকাল সকল দর্শকদের আমার অনুরোধ রইল যে এই পুজোতে একবার হলেও আসুন আপনারা।
বড় হয়ে যায় না, পাতাগুলো বড় বড় হয়ে গেছে। এগুলো দেখুন, পুরো সব গাছেরগুলো পাতাগুলো পুরো একই সাইজ।
আসল না? না, আসল একদম।
তো এই যে সমাধিটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা হচ্ছে দুলাল বাবা দুলাল, এখানটায় হচ্ছে সাধনপীঠ, এখানেই তিনি সাধনা করেছিলেন। তেরোশো চল্লিশ সাল লেখা আছে, তেরোশো চল্লিশ সাল তখন এখানে সাধনা করেছিল। এটা হচ্ছে কি গাছ এটা মেতো? হুম, এটা কি গাছ? বেল গাছ না? ওই যে মধ্যখানে যেটা বেল গাছ, একটা মানে সুন্দর একটা ফিল, অসাধারণ অভিজ্ঞতা, অসাধারণ একটা জায়গা। এখানে সবাইকে আসতে হবে। বিপত্তারিণী ব্রততে একটা বিশাল বড় অনুষ্ঠান, চারিদিকে ইয়ে করেছে প্যান্ডেল, তো এখানে সব আসবে। তো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ChaloGhuri দেখতে থাকুন।